Good morning everyone.
Morning everyone.
আজকে সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। তো অনেক পরিমাণে বৃষ্টি বাইরে, মানে সকাল সকালে বৃষ্টি শুরু হয়ে গেছে।
মিষ্টি পারে
সকাল না ঠিক সাড়ে এগারোটার দিকে শুরু হইলো। তো জানি না দেশের অবস্থা কেমন হবে, মানুষ কত কষ্টে আছে, তারপরেও জীবন জীবনের গতিতে চলতে থাকবে। তো আজকে দিনটা কেমন কাটলো তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখেন পিছে আমার কি অবস্থা, এখনো বিছনা তুলি নাই, তারপর কাপড় টাপড় ভিজা, সব অবস্থা খারাপ।
পুশ
চলো আজকে হাবিজাবি ব্লগটা শুরু করা যায়।
দিনটা ছিল শুক্রবার, মানে আজকে শুক্রবার দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতেছি। এই ব্রেডটা পরশু দিন আনছে, আমি ফ্রিজে রাইখা দিছিলাম। শুধু শুধু না এই ব্রেডটা কেউ খাইতে চায় না, দিয়ে খাওয়ার সব জিনিসপত্র আমার শেষ।
শুধু না মানে
মানে ওরা নিউট্রেলা দিয়ে পছন্দ করে, এটা আমার শেষ হওয়াতে রুটিটাও আমার শেষ হয় নাই।
নাই
ভাবলাম যে আমি একটা ডিম দিয়ে স্যান্ডউইচের মতো বানাই, খাওয়া হয়ে যাবে। এটা অবশ্য খেতে খুবই মজা।
বে আ
আর ব্রেডটা না একটু মসমসা করে ভাজলে আরো মজা লাগে।
গে
আজকে তো শুক্রবার ছিল, তেল টেল নিয়ে কোনো সমস্যা নাই, তাই একটু বেশি বাটার দিয়ে সুন্দর করে রুটিগুলো ছেঁকে নিলাম। আমি কিভাবে বানালাম এটাই তোমাদের সাথে শেয়ার করতেছি।
লাম সি
তোমাদের ঘরে যদি এরকম ব্রেড পড়ে থাকে তোমরা সহজে কিন্তু এরকম করে একটা নাস্তা বানাইতে পারো।
রো
একবার সবাই তৃপ্তি সহকারে খাচ্ছে। আর আমি কুসুমটা না একটু আর কি কাঁচা কাঁচা রাখছি।
কাঁচা সি
আর এই সসটা না আমি বানাইছি ধইনা পাতা আর পুদিনা পাতা ব্লেন্ডার করে রসুন টসুন দিয়ে সুন্দর করে আমি একটা সসের মতো বানাইছি। আর এই ধইনা পাতার সসটা না মানে আমি একটু ভিনেগার দিছি, কারণ ভিনেগারটা দিলে অনেক দিন খাওয়া যায় ফ্রিজে রাখে।
সি
তোমরা যারা পছন্দ করো বানাই ফেলতে পারো, একটু নষ্ট হবে না ভিনেগার দিলে।
খ্যা ইক আমি
প্রায় সময় বানাই রাখি, ভাত দা খেতে অনেক মজা লাগে।
গে
তারপর এক কাপ গরম গরম কফি নিয়ে বসে পড়লাম খেতে।
তে ও
শুধু আমি আর আমার ছেলেই খাবো, কারণ বাসায় আজকে আমরা তিনজন, ওর পাপা ছিল না।
তাই কাম
তাই সকাল সকালে রান্না বসায় দিলাম, কারণ বাচ্চাদের নিয়ে একা থাকলে অনেক কাজ থাকে সারাদিন। আর শুক্রবার দিনে তো হাজারটা কাজ থাকে সবারই।
আন এই
প্রথমবারের মতো আমি গরুর মাংস কিন্তু টমেটো দিয়ে রান্না করবো, দেখি কেমন হয়।
আজকে
আমি এটা একটু অন্যরকম করে রান্না করছি। চা খাওয়ার আগে কিন্তু আমি ম্যারিনেট করে রাখছিলাম মাংসটা, যা যা মশলা লাগে তাই দিয়ে। আর আমরা যা খাই মেয়েকেও তা খাওয়ানোর চেষ্টা করি।
আ
আমি গরুর মাংসটা শুধু শুধু খেতে পারবে না, তাই আমি একটু ব্লেন্ডার করে সুন্দর করে সবজি দেওয়ার জন্য একটা তরকারি রান্না করছি।
সি
প্রথমবারের মতো টমেটো দিছি বলে আমি আর কি মরিচটা দেই নাই, আজকে কাঁচা মরিচ দিয়ে রান্না করব। চলো আজকে সবকিছু তোমাদের সাথে শেয়ার করি, ময়লা টয়লা ফালানো থেকে শুরু করে কত যে কাজ করি তাই তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করব।
আ
আমি থাকি চারতলায়, চারতলা থেকে যে কতবার নামা ওঠা হয় আমার একদম অবস্থা খারাপ হয়ে যায়, ওই কথা আর না বলি।
এক থাক
তো এই তো আমার মেয়ের তরকারিটা রান্না শেষ, আমার মেয়ে শেষ মেয়ে জিরা দিতেছে, সেও হেল্প করে আমাকে সব কাজে।
মানে আসে
আসলে কি আমি যত কাজই করি না কেন আশেপাশে আমার মেয়ে এরকম করেই থাকে।
আ
আজকে না একটু রসুন দিতে মন চাইছে, তাই এক গোলা রসুন মানে বড় রসুন গোলা আমি সুন্দর করে এড়াইয়া তারপর আমি মাংসতে দিছি।
আর
কি করব চিন্তা করতে করতে ভাবলাম পটল আছে, পটল ভাজা করি।
মানে
আমার না কাজ রেখে বসে থাকতে ইচ্ছা করে না, কাজ কখন শেষ হবে ওই চিন্তা করতে থাকি, মানে কাজ শেষ না হওয়া পর্যন্ত না আমার মানে বসে থাকতেই মন চায় না।
কি না
সব কাজ শেষ করে তারপর একদম রিল্যাক্সে বসবো, এই বসাটাই আলাদা মজা।
তো
রান্না বান্না বসাই দিয়ে এখন আসছি একটু খেতে। অনেকদিন পরে মিষ্টি দিয়ে একটু মুড়ি দিয়ে খাইতে ইচ্ছা করলো, কিন্তু খেতে খুবই মজা, তোমরা কিন্তু ট্রাই করতে পারো।
এটা
মুড়ি নিবা আর একটু মিষ্টি নিবা, একটু শিরা নিবা, মিষ্টিটা সুন্দর করে একটু ভাঙ, মচমচা মুড়িটা খাবে, খুবই মজা।
আর বা
তো আমি একটু খাইলাম, খেয়ে একটু পানি খাইলাম, অনেক ক্ষুধা লাগছিল।
লো
এটা হচ্ছে আমার মেয়ের তরকারি, সুন্দর করে মাখাই দিতেছি।
সি
বাচ্চাদের কিন্তু এভাবে গরুর মাংস খাওয়ানো যায়, খেয়ে আঁশ লাগবে না, কিচ্ছু লাগবে না।
মুখে
ও আজকে এটা দেখানো হয় নাই, আমি প্রচুর পরিমাণে কাপড় ধুইছি, মানে বাড়ি থেকে আসছি তো অনেক কাপড় হয়েছে আর ধোয়া, বললাম না এগুলো না ধোয়া পর্যন্ত আমার শান্তি নাই।
মানে বললাম তাই
ঘরের মধ্যে মানে রুমের মধ্যে এত বড় একটা দড়ি লাগাইছি যে সব কাপড় আমি শুকনা দিয়েই ছাড়বো।
তার
তারপর তাহাদের পাপা একটু বাইরে গিয়েছিল, তার মেয়ের জন্য সুন্দর একটা মাইক নিয়ে আসছে, এখানে নাকি তার মেয়ে গান গাইব। হয়েছে কি একটা কার্টুন দেখে আমার মেয়ে, এখানে ওই কার্টুনটা অনেক সুন্দর গান গায়।
হইব এ তো
আমার মেয়েও না একটা কিছু পাইলেই এরকম করে হাতে নিয়ে গান গায়। তারপর তার বাবার চোখে পড়াতে ভাবলো যে এটা নিয়ে যায় খুশি হবে মেয়ে, পেয়ে তো সে মহা খুশি।
গায় আর আ সে
আমাদের অনেকক্ষণ গান শোনাইছে। সব কাজ শেষ, সোনার বাংলাদেশ, এখন আমি খাবো। আমার খাওয়া দাওয়া শেষ, আমি একদম সব কাজ করে কমপ্লিট করে তারপর একদম গোসল টোসল করে ভাত খেতে আসছি।
সব চি।
চলো এভাবে আমার শুক্রবার দিন যায়। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিও প্লিজ কমেন্টে জানাবেন। তো আজকের মতো বাই।